আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার চব্বিশ সালের সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের সপ্তম অধ্যায় যোগাযোগে সঠিকভাবে প্রয়োজন প্রকাশ করি। এর প্রথম পর্বে আজকে আমরা দেখব একশো উনিশ পৃষ্ঠার ছকের সমাধান। তোমরা যারা এখন অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা সপ্তম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। তো এখানে গল্প আছে, গল্পটা তোমরা পড়ে নিবে। গল্পটা পড়া হলো, নিচের ছকের প্রশ্নগুলো পড়ে গল্প অনুযায়ী উত্তর তৈরি করি। কাজ শেষে উত্তরগুলো নিয়ে বন্ধুর সাথে আলোচনা করি এবং আলোচনা শেষে কোনো পরিবর্তন করতে চাইলে করি। তো কিছু নমুনা উত্তর করে দেওয়া হলো। যেমন প্রথমে কি আছে, এই ঘটনায় অনিমেষের কী কী আচরণ ওর বন্ধুরা উল্লেখ করতে পেরেছে। মানহা হচ্ছে অনিমেষ দেরি করেছে সেটা বুঝতে পেরেছে। তো নিজের কোন অনুভূতি প্রকাশ করেছে সেটা আমাদের লিখতে হবে। অনুভূতির সাথে সম্পর্কিত কোন কোন প্রয়োজন প্রকাশ করেছে সেটাও আমাদের লিখতে হবে। প্রয়োজন কীভাবে পূরণ করা যাবে তা প্রকাশ করেছে, এগুলো লিখতে হবে, ঠিক আছে? এভাবে করে আমরা সম্পূর্ণ ছকটা এখন পূরণ করে তোমাদের সামনে উপস্থাপন করছি। দেখো, এখন আমরা একশো উনিশ পৃষ্ঠা ছকের সমাধান দেখব। তো প্রথমে আছে মানহা। মানহা হচ্ছে অনিমেষ দেরি করে এসেছে বুঝতে পেরেছে এবং সে নিজের বিরক্তি অনুভূতিটা প্রকাশ করেছে। অনুভূতির সাথে সম্পর্কিত কোন কোন প্রয়োজন প্রকাশ করেছে, সে হচ্ছে অনিমেষের জন্য সবাই অপেক্ষা করছে এটা বুঝিয়েছে। আর যা করার এখনই করতে হবে, এভাবে হচ্ছে সে প্রয়োজন পূরণ করা যাবে তা প্রকাশ করেছে। তারপর নুথুয়াই হচ্ছে অনিমেষের কাজ শেষ করেছে তো, তারপর সে উদ্বেগের অনুভূতি প্রকাশ করেছে। তো অনুভূতির সাথে সম্পর্কিত যে প্রয়োজন সে প্রকাশ করেছে যে কালকে জমা দেওয়ার সময়, আর কীভাবে পূরণ করা যাবে প্রয়োজন অনিমেষ, সেক্ষেত্রে তুমি এখনই বসে কাজটা করে ফেলো, আমরাও সহায়তা করব তোমাকে। আকলিমার ক্ষেত্রে সে হচ্ছে অনিমেষের কাজ জমা দাও, কাল অ্যাসাইনমেন্ট জমা দেওয়ার শেষ দিন, এটা উল্লেখ করতে পেরেছে। আর অনুভূতি প্রকাশ করেছে চিন্তার অনুভূতি, অনুভূতির সাথে সম্পর্কিত যে প্রয়োজন সে প্রকাশ করেছে যে আজকে মঙ্গলবারের মধ্যেই অ্যাসাইনমেন্ট শেষ করতে হবে। আর প্রয়োজন কীভাবে প্রকাশ করা যাবে যে আমরা চাই তুমি এখন বসে তোমার কাজটা করে দাও, ঠিক আছে? তো এভাবে করে হচ্ছে আমরা এই ছকটা পূরণ করে ফেললাম। তো আমরা আগামী ক্লাসে এখানে হচ্ছে একশো বাইশ পৃষ্ঠে একটা ছক আছে, এই ছকের খালি ঘরগুলো আমরা পূরণ করে দেব, ঠিক আছে? শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণী স্বাস্থ্য সুরক্ষা সপ্তম অধ্যায় যোগাযোগে সঠিকভাবে প্রয়োজন প্রকাশ করি একশো উনিশ পৃষ্ঠার সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।